আসসালামু আলাইকুম। দূরের এবং কাছে সবাইকে আজকের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে এসেছি। আশা করছি এই ডেকোরেশনের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চারটা ডিম দিয়ে একটা ভ্যানিলা কেকের বেস করে নিয়েছি, আর উপরের যে অসমান্তরাল অংশটা সেটা আমি কেটে সরিয়ে নিচ্ছি। ওই অংশটা আমি আর কেক ডেকোরেশনের সময় ইউজ করব না। এবার আমি কেকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তিনটা লেয়ারে কেটে নিচ্ছি। আর ভ্যানিলা কেকের বেসটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। ডিসেম্বর মাসের বিশ তারিখ থেকে একটা অনলাইন ক্লাস নিতে চেয়েছি, যেখানে বেসিক বেকিং অনলাইনে সব রকম কোর্স থাকবে, তার সাথে কেক ডেকোরেশন, কেকের ডিজাইন আনাটা সব কিছু, আর বিজনেস সম্পর্কে বেশ কিছু ধারণা থাকবে। চাইলে আপনারা করতে পারেন, যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই কোর্সটা করে কিন্তু চাইলে আপনারা ছোটোখাটো একটা ব্যবসা শুরু করতে পারেন। কেকের লেয়ারিংটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পার্ট দিয়ে দিচ্ছি। সামান্য বোর্ডে ক্রিম জড়িয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি সুগার সিরাপটা অ্যাড করব না, এখানে আমি ঘন দুধের একটা সিরাপটা অ্যাড করব। অনেকে জিজ্ঞাসা করেছেন মিল্ক সিরাপটা আমি কিভাবে তৈরি করি। মিল্ক সিরাপটা তৈরি করতে এখানে আমি হাফ কেজি দুধ জাল করে এক পোয়া তৈরি করে নিয়েছি, যেটা একটু ঘন টাইপের হবে। ওর মধ্যে আমি এক টেবিল চামচ চিনিটা অ্যাড করেছি। চিনির পরিমাণটা কম দিয়েছি কারণ দুধে বেশ কিছুটা মিষ্টি থাকে। এভাবে আমি মিল্ক সিরাপটা তৈরি করে নিই। আর যে কাস্টমারের ডিমান্ড থাকে যে কেকটা সর্বোচ্চ দিয়ে করার জন্য, তাদের কেকে কখনোই আমি সুগার সিরাপটা ইউজ করি না। সবসময় চেষ্টা করি কেকটা যেন খুবই মজা করে তৈরি করার জন্য। এখানে আমি মিল্ক সিরাপটা অ্যাড করে দিয়ে আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে হোয়াইট চকলেটটা অ্যাড করে দিচ্ছি, যাতে কেকটা খেতে খুবই খুবই মজার হয়। আর কেকের সাইডে চা আছে, এক কাপ চা দেখে কেকটা ডেকোরেশন করব সেটা ভাবছেন নাকি? আসলে না, আমি একটু মাথা রিফ্রেশমেন্ট করে কাজটা করতে চাই। আর আমার মাথা রিফ্রেশমেন্ট করতে হলে শুধু এক কাপ চা হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। একটু একটু করে চা খাচ্ছি আর কেকটা ডেকোরেশন করছি। আলতো আলতো করে রোদ আসছে, বেশ ভালো লাগছে। শীতের তো শীতের রোদটা বেশ অনেক সুন্দর লাগে। আর শীতে হচ্ছে সব থেকে কেকের কাজ করা অনেক সুবিধা আছে, আবার বেশ কিছু অসুবিধা আছে। যেমন শেয়ার করি, একটা কেক যখন আমরা তৈরি করব তখন আমরা ক্রিমটা আগে তৈরি করে রাখি। এখন শীতের সময় ক্রিম ক্রিমটা কি হয় সমস্যা কি, গরমের সময় ক্রিমটা গলে যায় আর শীতের সময় ক্রিমটা গলে না। কিন্তু কিছু সময় রাখার পর হয় কি যে ক্রিমটা একটু ফাটল ফাটল দেখা যায়, কারণ শীতে ক্রিমটা খুবই জমে যায়। হ্যাঁ, এই জন্য শীতের সময় ক্রিমের কাজ করতে হবে আবার বেশ একটু দ্রুত, তা না হলে ক্রিমটা আবার বিট করে নিয়ে কাজ করতে হবে, ভালো করে মিক্সিং করে কাজ করতে হবে, তা না হলে সুন্দর মতো ক্রিমের ফিনিশিংটা আনা যাবে না। যেমন আমি ফার্স্ট টাইম ক্রিমের ফিনিশিংটা অনেক সুন্দর এনেছিলাম। যখন আমি উপরের যে পাতাগুলো, সেই পাতাগুলো করার জন্য কালার মিক্সড করে বেশ সময় রেখে দিয়েছিলাম, সেই পাতাগুলো আর উপরের যে শেডটা প্যালেট নাইফ ঘুরিয়ে যে শেডটা আমি ডিজাইনটা করেছি সেটা আনার সময় বেশ একটু ঝামেলা হয়েছিল, কারণ এই ক্রিমটা একটু ফাটল ফাটল হয়ে যাচ্ছিল।
আর লাস্ট পর্যায়ে ওই ক্রিমটা ফিনিশিং আনতে চেয়ে নিচের ফিনিশিংটা আরেকটা টান দিতে যেয়ে দেখি যে ক্রিম অনেক বেশি শক্ত টাইপের হয়ে গিয়েছে। যখন আমি ক্রিমটা আবার বিট করলাম তখন দেখলাম যে আবার ঠিক হয়ে গিয়েছে। তাই শীতের সময় কাজ করতে গিয়ে এই জিনিসটা মাথায় রাখবেন, মানে গরমের সময় ক্রিমটা গলে যায় আর শীতের সময় ক্রিমটা জমে যায়। একটু পরে দেখা গেল যে ক্রিমটা একটু হার্ড টাইপের হয়ে যাচ্ছে। এজন্য যত সম্ভব চেষ্টা করবেন দ্রুত কেকের কাজটা শেষ করার জন্য। উপরে যে কালারটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে হালকা কালো দিয়েছিলাম, এক ফুট কালো কালার দিয়েছিলাম আর বেশ পরিমাণ সবুজ কালার দিয়ে একটা কালচে সবুজ টাইপের একটা কালার করে শেডটা করে নিয়েছিলাম। আর প্যালেট নাইফ দিয়ে একটু টিয়া, একটু ডিপ টিয়া টাইপের একটা ছোট ছোট করে পাতা দিয়েছিলাম আর একটু পিঙ্ক কালারের একটু পাতা দিয়েছিলাম। আর এটা কিন্তু একটা ভাইরাল কেকের ডিজাইন, যেটা নভেম্বর মাসে খুব এক ভাইরাল হয়েছিল আর যে কেকের ডিজাইনটা সবাই কম বেশি করেছিল। তবে আমি কেকের অর্ডার না পাইলে কোনো ডিজাইন তেমন একটাভাবে চেষ্টা করি না। আর এই কেকটার ডিজাইনটা আমি মোটামুটি চেষ্টা করলাম নিজের মতো করে করার জন্য, হয়তো বা ভাইরাল কেকের মতো হয়নি, তবুও চেষ্টা করেছি। উপরের ফুলগুলো আর আলাদাভাবে আমি রোজ নজেলের স্ট্যান্ডের উপরে করলাম না, আমি হচ্ছে এমনি রোজ নজেল দিয়ে আমি সরাসরি এই ফুলটা করেছি। আর এই ফুলটা করেছি আমি একশো চব্বিশ কে নজেল দিয়ে, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেশ এই ফুলের ইচ্ছা মতো করেছি। উপরে চারটা ফুল দিয়েছি, সাইডে তিনটা ফুল দিয়েছি। যেহেতু কেকটা দুই পাউন্ড প্লাস ছিল এজন্য ভাবলাম যে কেকের ছবিতে ছিল এক সাইডে তিনটা, এক সাইডে দুইটা, কিন্তু আমার কাছে একটু অপূর্ণতা থেকে যাচ্ছিলো, এই জন্য আমি চারটাই দিয়ে দিয়েছি। আমি আবার একটু বেশি পণ্ডিতগিরি করতে চাই যে কিন্তু কেকের ডিজাইনগুলো নষ্ট করে ফেলি। তারপরে যাই হোক, কেকটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর দেখা যাচ্ছিল। উপরে আমি ফন্ডেন্ট দিয়ে লিখে দিয়েছি, আর আপনারা সবাই জানাবেন আজকের কেকের ডেকোরেশনটা হয়তো বা ভাইরাল কেকের মতো হয়নি, তবে কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপিতে শুধু কেকের ডিজাইন না, বেশ অনেক রেসিপি, আমার নিজের তৈরি রেসিপি আমি শেয়ার করে থাকি, যেটা সব থেকে সহজ রেসিপি। চাইলে একবার ইলোরা সহজ রেসিপি থেকে ঘুরে আসতে পারেন। আর ইলোরা আক্তার ফেসবুক পেজের সাথে থাকবেন। আজকের মতো ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।